যাক, দুদিন ধরে হাঁটতে হাঁটতে অবশেষে আমার ছেলের বাড়ির সামনে এসে গেলাম। আলহামদুলিল্লাহ, ছেলে তো অনেক বড় লোক হয়ে গেছে। বাড়িতে আসে কিনা তাও দেখিয়ে দেখি। বাবা আরিফুল, বাবা আরিফুল আসো নাকি? আরিফুল।
না, সকাল হতে না হতে ফকির আসা শুরু হয়ে গেল দেখছি। কে আপনি?
দাদু, এটা আমার ছেলে আরিফুলের বাড়ি।
কি বলেন আপনি? আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি কোথাকার ফকির, আর উনি আপনার ছেলে হতে যাবে কেন? আপনার মাথা ঠিক আছে?
হ্যাঁ দাদু, আমি গরিব মানুষ তো, আমার ছেলে এখন সাহেব হয়ে গেছে, সে এখন বিল্ডিংয়ে থাকে। তুমি আমার ভিতরে যেতে দাও, আমার ছেলে আমাকে ঠিকই চেনবে।
এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছে? আগে একটা ছবি তুলে নিন। আপনি এখানে দাঁড়ান, আমি আসছি। বাবা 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 বাবা, দেখো তো এই লোকটা কিডা, উনি পরিচয় দিচ্ছে উনি নাকি তোমার বাবা।
কি হয়েছে? আরে হ্যাঁ, এ তো আমার বাবা। কোথায় আছে?
বাইরে দাঁড়িয়ে আছে।
চল চল। বাবা, তুমি এখানে কি করতে এসেছো? মানুষজন দেখলে আমার মান সম্মান থাকবে না।
বাবা, আমি কোনে যাব?
চলে যাও।
সি বাবা সি, তোমাকে আমার বাবা বলতেই ঘৃণা করছে। একজন ছেলে তার বাবাকে ভুলে যেতে পারে, কিন্তু একজন বাবা তার ছেলেকে কখনো ভুলে যেতে পারে না। বাবা, আজকে তুমি যদি দাদুকে তাড়িয়ে দাও তাহলে আমি তোমাকে বাবা বলে ডাকবো না।
না বাবা, তেমন কিছু না। বাবা তুমি আসো, ভিতরে আসো।
বন্ধুরা, আব্দুল আওয়াল কি ঠিক করেছে কমেন্ট অবশ্যই জানাবে এবং ভিডিওতে অবশ্যই লাইক করবে।